আমি আছি খাসিয়াপল্লী, যেটা হবিগঞ্জে অবস্থিত। হবিগঞ্জ শ্রীমঙ্গলের একদম যে মূর্তিটা আছে এটার পাশে। আপনার এই ঝুপড়ি কিসের জন্য?
কোনটা এইটে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে দাও রাখি, খানি রাখি, সময় এটা নিয়ে গাছে উঠি।
এটা নিয়ে গেছেন, মানে এটার মধ্যেই পান রাখেন আপনারা?
না, এটার মধ্যে দাও থাকে, পান তোলার সময় পানের খাড়া আছে, বড় খাড়া আছে, এটার মধ্যে পান রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বর্তমানে আমি আছি হবে আলিয়াছড়া গুলবাহার খাসিয়াপুঞ্জি, এটা সামনে দিয়ে প্রবেশ করবো। গেট ধরে মূলত ভিতরে প্রবেশ করতে হয়। আসলে খাসিয়াপল্লী যাওয়ার আগে এই যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো দিয়ে যেতে হবে। এই রাস্তার পাশে অনেকগুলো সুপারি গাছ এবং খুব সুন্দর করে আসলে বেড়াগুলো দেওয়া হয়েছে। এদিক দিয়ে ভিতরে ঢুকতে হয়। ভিতরে ঢোকার পরে এরকম একটা সুন্দর রাস্তা দেখা যায়, যে রাস্তাটা ধরে সামনে এগিয়ে গেলে তো খাসিয়াপাড়ার ফ্যামিলিগুলো দেখা যাবে। এই হচ্ছে সেই পরিবারগুলো জায়গায় যারা এখানে থাকে। আমি যেহেতু নিউ এরিয়াটা আমি চিনি না, ভিতরে যত ভিতরে যাব ভিতরে চেনার চেষ্টা করবো। আহ জায়গাটা নিরিবিলি, অনেক অনেকটাই নিরিবিলি এই জায়গাটা। আসলে খাসিয়াপাড়ার মধ্যেও যে ইটের বাড়ি দেখতে পারবো আমি এটা আসলে আসলে এটা আশা করি নাই খাসিয়াপাড়ার ভিতরে এরকম ইটের বাড়ি দেখতে পারবো। আমি ভাবছিলাম যে এদিকে হয়তো সকলে মাটির বাড়ি বা বাট এই জায়গাটা আসলে সুন্দর এবং কতটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। আশেপাশে কোনো পলিথিন নাই, আসলে অনেক সুন্দরভাবে তারা মেনটেন করে রাখতেছে এই জায়গাটা। পুরো রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার একটা প্রান্তে একজন মানুষকে দেখতে পেলাম না, পুরোটা এলাকা ফাঁকা। তাদের ড্রেনিং সিস্টেম হচ্ছে এগুলো ভালো। আসলে এই এরিয়াটা অনেকটাই পরিষ্কার এবং সুন্দর, দেখতেও সুন্দর জায়গাটা। কি প্রত্যেকটা জায়গায় উঁচু থেকে উঁচু, সিঁড়ি বাইরে বাইরে উঠতে হয়। আর আমি সিঁড়ি বাইতে বাইতে আজকে প্রচুর টায়ার্ড। তো সবারই আসা উচিত এই জায়গাটাতে, দেখার মতো জায়গা, অনেকটাই সুন্দর। প্রত্যেকটা বাড়িগুলো আসলেই সুন্দর জায়গা। এই জায়গাটা দেখতে অনেকটাই নেপালের মতো, বাট আমি আসলে এই পুরোটা জায়গায় ঘুরে দেখলাম, জায়গাগুলো অনেক সুন্দর। এই যে রাস্তাটা দেখতে পারতেছেন, এরকম রাস্তা আমি জানি না বাংলাদেশের আর কোথাও আছে কি না, এত পরিষ্কার এত সুন্দর একটা রাস্তা। এই রাস্তায় আমি আর অন্য কোথাও দেখিনি। আচ্ছা, একটা বাড়ি পাইলাম যে দেখতে অনেকটা কেমন, বাট পুরোটা জায়গায় অনেক পরিষ্কার, অনেক নিরিবিলি। হ্যালো ভাই,
মানে এই মানুষের ঘর বাড়ি ভিডিও করছেন।
বাট এই ঘর বাড়ি দেখে অনেকটাই অবাক। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, সবগুলো বাড়ি ঘর ইটের বাড়ি ঘর, দেখতে অনেকটাই সুন্দর। বাট এরকম সুন্দর জায়গা খাসিয়াপাড়া বা এরকম আধুনিক খাসিয়াপাড়া আমি দেখিনি এর আগে। এই জায়গাটা যেমন ও বুঝতে সামনে খ্রিস্টানদের একটা চার্চও দেখতে পাচ্ছি। প্রাইমারি স্কুল চার্চ একদম ঘেঁষা। আর আপনারা যারা খাসিয়া পান খান, খাসিয়া পান তো আপনারা সবাই আশা করি চিনেন, যারাই খাসিয়া পান খান, এগুলো হচ্ছে এই খাসিয়াদের, যারা খাসিয়ারা ওনাদের বাড়ির আশেপাশে যে পানগুলো হয় এগুলোই মূলত হচ্ছে খাসিয়া পান। এগুলো দেখতে অনেকটাই এইরকম। এই হচ্ছে সেই খাসিয়া পান। জায়গাটা সুন্দর। আমি অনেক টায়ার্ড, ওখানে হাত মুখ ধোয়ার জন্য জায়গা করতেছি। মূলত আমি এখন খাসিয়াদের প্রাইমারি স্কুলে যাওয়ার চেষ্টা করবো। আমি কোনো উপজাতিদের স্কুলে যাই নাই, খাসিয়াদের স্কুলে আমি ঢুকছি। যেহেতু হাত মুখ ধুইতে হবে তাই এই এরিয়াটাতে ওদের স্কুলের ভিতরে যে ওয়াশরুম আছে এটি ইউজ করতেছি। আপনারা যারা travel করেন তারা অবশ্যই হাত মুখ ধোয়ার উপকারিতা সম্পর্কে জানেন। যখন আপনি অনেকক্ষণ হাঁটবেন, হাইটে টায়ার্ড হয়ে যাবেন, হাত মুখ ধুলে পরে যে একটা রিফ্রেশিং ব্যাপার, আসলে ওটা মিস করার মতো না। ডান, পানিও খেতে হবে। সো টায়ার্ড। বাট ওদের স্কুলে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে কি, এখানে হাইজেনিক মেনটেন করার জন্য হ্যান্ড ওয়াশ, সাবান অলরেডি দেওয়া আছে। এই তোমার নাম কি? বাসা এখানে? আচ্ছা, খাসিয়াদের স্কুল, যে স্কুলটাতে আমি ছিলাম এতক্ষণ, বাচ্চারা অনেক হাসি খুশি। আসলে আমি আসলে ঘুরতে আসছি মূলত মানুষের সাথে মেশার জন্য, যেটা হচ্ছে স্কুলে এসে মিশতে পারলাম। প্রত্যেকটা বাচ্চাই ছিল। স্কুলটা দেখতে আমাদের মতোই, বাট স্কুলের যে প্লেগ্রাউন্ড আছে এটা অনেক সুন্দর এবং অনেক বড় বিস্তৃত এলাকা। এই হচ্ছে সেই প্লেগ্রাউন্ড।